Happy BHOGI.
এখন বাজে সকাল 4টে। এই ভোর রাত্রির বেলাতেই পালন করা হয় ভোগী উৎসব। মকর সংক্রান্তির আগের দিনই হচ্ছে ভোগী, পরের দিন মকর সংক্রান্তি, তারপরের দিন পোঙ্গল। অনেক সময় মকর সংক্রান্তির দিনও এখানে পোঙ্গল উৎসব পালন করা হয়। তো আজকে দেখো এখানে ভোগী পালন করা হচ্ছে, আর এই উৎসবটা আমি এই ফার্স্ট টাইম দেখছি।
তো আজকের এই বিশেষ দিনে আমি মোটেই সকালবেলা উঠে মুড়ি, শশা এসব তো খাচ্ছি না। আজকে ইচ্ছা আছে কড়াইশুটির কচুরি আর আলুর তরকারি করব, আর এটাই তোমাদের সাথে শেয়ার করব যে আজকের সকালটা আমরা কিভাবে কাটাচ্ছি। তো চলো এখন আর বসে থাকবো না, অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে, 9:30 মনে হয় বাজতেই চলেছে। মোটামুটি কিছুটা জোগাড় আমি করে নিয়েছি, বাকি জোগাড়টা তোমাদের সামনেই করব।
আজকে আমি কড়াইশুটির কচুরি আর নতুন আলুর তরকারি করব। তো নতুন আলুটা বেশ বড় ছিল আর একটা আলু দিয়েই তরকারি হয়ে যাবে। এই কড়াইশুটিগুলো কিন্তু ফ্রোজেন কড়াইশুটি নয়, এগুলো আমি বাজার থেকে আলাদা করে কিনে রেখে দিয়েছি। আর এর জন্য যা যা দরকার তার প্রিপারেশন করে নিচ্ছি। আদা লঙ্কা কুচিয়ে রেখে দিলাম, যেটা আমি কড়াইশুটির পুরের মধ্যেই মানে কড়াইশুটিতে অ্যাড করব। আর এদিকে আমি ময়দাটা শেষ হয়ে গিয়েছিল, প্যাকেট থেকে ঢেলে নিলাম। আর আমি এর মধ্যে আরেকটুখানি আটাও অ্যাড করে নিলাম। তেল, হিং আর নুন, মিষ্টি সব কিছুই এই ময়দার মধ্যে মিশিয়ে ভালো করে ডোটা করে রাখলাম। এদিকে দেখো কড়াইশুটিটা আমি সেদ্ধ করে নিয়েছি, এই ধরো 5 মিনিটের মতো সেদ্ধ করেছি। কড়াইশুটির মধ্যে আমি তোমার লঙ্কা অ্যাড করেছি, কাঁচা লঙ্কা, আর আদা আর লঙ্কাটা আমি আলাদা করে কিন্তু একটুখানি থেতো করে নিয়েছি, তাই কড়াইশুটির মধ্যে ওটা আর দিলাম না। নুন আর মিষ্টি আমি অ্যাড করেছি। আর এদিকে দেখো সর্ষের তেলের মধ্যে আমি কড়াইশুটির পেস্টটা করে নেব, পুরটা, তার ব্যবস্থা করছি। আদা বাটা দিয়েছি, কালো জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, সব কিছু দিয়ে ভালো করে কড়াইশুটির পুরটা আমি করে নিচ্ছি। আর কড়াইশুটির পেস্টটাও দেখো আমি কিন্তু খুব জল জল করে করিনি, একদম শুকনো শুকনো করেই করেছি। আর এদিকে আমি আলুর তরকারিটাও করে নেব। আলুর তরকারিটা না আমি একদম দোকানের মতন করেই করতে চাইছি। মিষ্টির দোকানে মানে আমাদের এখানে মিষ্টির দোকানে যে আলুর তরকারিটা দেয় ওটা আমার ভীষণ পছন্দ হয়, একদম পাতলা আলুর তরকারি, সিম্পল, শুধু পাঁচ ফোড়ন, আদা বাটা, কাঁচা লঙ্কা আর একটুখানি হিং ফোড়ন, আর কিচ্ছু লাগে না। ওই হিঙের গন্ধতেই না অসাধারণ লাগে। ওই দেখো আমি মাখা মাখা করে নিয়েছি আলুর পুরটাকে। এরপর শুধু আর কিছুই না, জল দিয়ে দেবো ব্যাস, আর একটু নুন মিষ্টি হলুদ। আর পুরটাকেও দেখো, কড়াইশুটির পুরটা আমি কিন্তু একদম ড্রাই করে করে নিয়েছি, যাতে গোল গোল করে পাকিয়ে নিতে পারি, নইলে কিন্তু তোমার ওই লেচি থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যত তুমি কড়াইশুটির পুরটা ড্রাই করবে ততই কিন্তু খেতে ভালো লাগবে, আর ওটা একদমই তোমার ওই ময়দার লেচি থেকে বেরোবে না। দেখো আমি একটা একটা করে সমস্ত লেচিগুলো করে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমি চাইছি সবকটা লেচি একবারে করে রেখে দিই সাইডে, তারপর তাড়াতাড়ি করে বেলবো আর ভাজবো। তো ফার্স্টে দেখো ময়দার আমি ডোগুলোকে একটুখানি বাটির মতো করে নিচ্ছি, তার মধ্যে একটুখানি আটা লাগিয়ে নিয়ে ভিতরে ওই পুরটা দিয়ে দিচ্ছি, মানে কড়াইশুটির পুরটা। সাইডে সরিয়ে রেখে ভালো করে টেবিলটা মুছে নিচ্ছি। এবার শুকনো টাওয়াল দিয়েও একবার মুছে নিয়ে তেল দিচ্ছি কড়াইতে। তেলও দেবো, ঘিও দেবো। ঘিটা না যদি তোমরা চাও একটু বেশি দিতে পারো, কিন্তু সাদা তেলটা দিলে না খুব হালকা হয় খেতে, যদি শুধু ঘিতে করি খুব ভারী খেতে হয়। তো ঘিটা অল্পই দিয়েছি। আবার ঘি না দিলে ঠিক সেই টেস্টটাও আসে না, গন্ধটাও আসে না, তার জন্য একটু ঘিও অ্যাড করে দিয়েছি। তো দেখো আমি একটা একটা করে বেলে নিচ্ছি। একটা একটা করে কচুরি করে নিচ্ছি। লোহার কড়াইতে করছি, কড়াইটা ছোট। এই কড়াইটাতেই আমি বরাবর লুচি বলো কচুরি বলো এগুলো করতে আমার সুবিধেও হয়, অল্প তেলে ডিপ ফ্রাই করতেও আমার খুব মানে সুবিধে হয়। আর লোহার কড়াইতে না খুব তাড়াতাড়ি কিন্তু গরমও হয়ে যায়, ফ্রাইটাও খুব সুন্দর হয়। তো দেখো আমি এখানে কচুরিগুলো এক এক করে করে নিয়েছি। এবার গরমা গরম কচুরি খাবো দুজনে মিলে। দারুণ হয়েছে, বিশ্বাস করো। আমি কেন বলবো একা, চলো অয়নকেও বলি। তো অয়ন তো কাজের মধ্যে এতটাই ব্যস্ত থাকে, বেচারার অবস্থা খুবই সঙ্গীন। তো আমি বললাম চলো ওকে যদি একটু এরকম খাবার দাবার করে দিই না, ওর ফ্রেশও লাগে, মুডটাও ঠিকঠাক থাকে, নইলে বেচারা কাজের চাপেই কুপোকাত। তো বলছে দারুণ খেতে হয়েছে।
সত্যি এত ভালো হয়েছে না তোমাদের, মানে কি বলবো আমি, শুধু কচুরিটাই খেয়ে নেওয়া যাবে। দেখো এত সুন্দর, আর টেস্ট ওয়াইজ দারুণ হয়েছে। নুন মিষ্টি পারফেক্ট, তরকারির কোনো প্রয়োজনই নেই।